ও পিছে হ্যাঁ। এই দেখো অমরনাথের পাহাড়, সুইজারল্যান্ড, mini switzerland বলে এটাকে। এটা থেকে এটার মধ্যে এসেছি।
হ্যালো সবাইকে, welcome back to my channel. তো আজকে যেহেতু কিছুদিন আগে আমরা kashmir গেছিলাম, আমি অনেক দিন থেকে kashmir ভিডিও আপলোড করছি। তো যেহেতু একটা আমার সাথে একটা ছোট্ট বাচ্চা আছে, তার জন্য মানে আমি সবসময় রেগুলার মানে কালকে ভিডিও করেই আজকে আপলোড করতে পারি না, মানে আস্তে আস্তে আমাকে এডিট করে আপলোড করতে হয়। তার জন্য কিছুদিন থেকে মানে আমার kashmir ভিডিও আসার পর থেকে আর কি একটা একটা করে রোজ দিনই আপলোড করছি। তো আজকে আপলোড করার মধ্যে পড়ছে হচ্ছে Pahalgamএর আমরা mini switzerlandের অ্যাক্টিভিটি বা যা করেছি সেই সব আপলোড করার দিন হচ্ছে আজকে। তো আজকের দিনটা আমি নর্মালি আপলোড করতাম, কিন্তু হঠাৎ করে তোমরা তো সবাই জানো কালকের ঘটনাটা, মানে কালকে আমাদের kashmir Pahalgamএ কি ঘটনা ঘটেছে, terrorist attack হয়েছে, মানে অনেক লোক মারা গেছে, মানে এত মর্মান্তিক ঘটনা। মানে আমার সত্যি আমি ভিডিওটা আজকে মানে আপলোড করছি, কারণ আমি ভয়েস তো সব কিছু মিউট করে দিয়েছি, আমি ভয়েস ওভার দিচ্ছি। তো আমি তো ভয়েস দিয়ে দিয়েই ভিডিওটা করেছিলাম। আমি তো এজ ইউজুয়াল যেরকম আমি ব্লগিং করি, ওইখানে গেছি, কীভাবে pahalgam যেতে হয়, কি করতে হয় কি না, সব কিছু আমি এরকম একটা অ্যাজ এ ইনফরমেটিভ ভিডিও হিসাবে সবসময় আপলোড করে যাই, যে কোনো জায়গাতেই যাই এটা এরকম করে যাই। তো অ্যাজ এ মানে এরকমই আমি সবসময় করে যাই। তো kashmir ভিডিও এরকমই করেছি। আর এই ভিডিও আপলোডিংয়ের মধ্যে আজকের দিনটা ছিল আমার Pahalgamএর ভিডিও আপলোড করার। তো আমি কালকের ঘটনাটা মানে আজকে ছিল এই Pahalgamএর ভিডিও আপলোড করার দিন আর কি। তো কালকে যে ঘটনাটা ঘটেছে তারপর থেকে তো আমি আর ভেবেছি আর কোনো kashmir ভিডিও আপলোড করবোই না, মানে এটা মানে এই জায়গাটা mini switzerland জায়গাটা মানে অভিশপ্ত জায়গা বলা যেতে পারে এখন। মানে আমি ভেবেছি ভিডিওটা আপলোড করব না, তারপর ভাবলাম না ভিডিওটা আপলোড করি, যেহেতু আমরা গেছিলাম। এই আজকে কি হচ্ছে, আজকে হচ্ছে ওয়েডনেসডে, লাস্ট টুইসডেতে আমরা ওইখানে ছিলাম। আমরা এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে mini switzerland বলে, মানে pahalgam, তোমরা এখন তো সবাই ভালো করেই জানো জায়গাটা। তো ওইখানে গিয়ে নিচে থেকে ঘোড়া নিয়ে প্রায় 7 কিলোমিটারের মতো ঘোড়া চড়ে উঠতে হয়। তো এরকমই আমরা kashmir একটা ড্রিম প্লেস, সবারই একটা ড্রিম প্লেস থাকে kashmir যাওয়া, অনেক সুন্দর জায়গা, অনেকই সুন্দর জায়গা। মানে আমাদের সবারই একটা ইচ্ছা থাকে জীবনে যে kashmir যাব। তো তার জন্য আমরাও এই ইচ্ছাটা পূর্ণ করার জন্য আমরা লাস্ট কতদিন হবে, 4-5 দিন হয়, 4 দিন হয়েছে আমরা kashmir থেকে এসেছি, আর কালকে এই ঘটনাটা ঘটেছে। আর এই লাস্ট টুইসডেতে আমরা এই pahalgamএ ছিলাম। এটা তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাস্ট টুইসডের এই ভিডিওটা আর কি। তো আমরা এজ ইউজুয়াল সকালবেলা ঘুম থেকে উঠে মানে আমরা pahalgamএর জন্য রওনা দিয়েছি। এখানে গিয়ে ঘোরা নিয়েছি, নিয়ে অনেকটা উপরে যেতে হয় 7 কিলোমিটারের মতো, তারপর এই pahalgamএর জায়গাটা এটা পাওয়া যায় আর কি। তো আজকে ভিডিওটা আপলোড করছি আর মনে মনে ভাবছি যে আজকে এই সিচুয়েশনটা আসবে আর আমাকে এরকম ভয়েস ওভার দিয়ে এইসব কথা বলতে হবে আমি কখনো ভাবিনি। মানে কতটুকু খুশি ছিলাম আমরা, তোমরা জাস্ট দেখো আজকে থেকে লাস্ট টুইসডেতে এরকম মানে কোনো ধরনের কোনো খারাপ সিচুয়েশন ছিলই না। আমরা খুব আনন্দে আমরা ফ্যামিলি ট্রিপটা মানে এনজয় করছিলাম আর কি। ফ্যামিলি ট্রিপটা আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে তিনজন গেছি, খুব সুন্দর করে ফ্যামিলি ট্রিপটা এনজয় করছিলাম। ওইখানের মানুষজনরাও আমাদেরকে সুন্দরভাবে ব্যবহার করেছে, সুন্দর মানে ভাবে ট্রিট করেছে আমাদের সাথে, মানে ট্যুরিস্টদের সাথে সুন্দরই ট্রিট করেছে। আমরা কখনো মানে খারাপ ট্রিট করেছে আমরা কখনো বলবো না, কারণ এরকম করিনি। যদি খারাপ ট্রিট করতো ওরা আমাদের সাথে, আমি বলতাম সত্যি, কিন্তু এরকম কোনো ধরনের খারাপ বা কোনো আমরা কিছু দেখিনি এখানে। তো সবাই খুবই হেল্পফুল ছিল এখানে।
पहली बार आए।
তো এইভাবে আমরা মানে আজকে এদের দেবো কথাগুলো বলবো, আমার মানে এটা ভাবার বাইরে আর কি।
देखो ये वैली है, ये इंटरनेशनल गल्फ रोड से 18 फुट का। ओके, अब देखो कितना खूबसूरत है। अब रिटर्न, हम रिटर्न वापस हो गए, रिकवर और रिकवर। ओके।
তো তোমরা ওনাদের ভয়েস শুনলে ওনারাও ভিডিও ফিডিও করে দেয় এরকম। তো আজকে সত্যি বলছি, আজকে কতটা ফ্যামিলি ওদের মানে কেউ বাবা হারিয়েছে, কেউ হাজব্যান্ড, কেউ মানে কি সিচুয়েশনটা আজকের মানে গতকালকের যে ঘটনাটা ঘটেছে আর কি, এগুলা ভাবা যায় না সত্যি। এইরকম জায়গা মানে পৃথিবীতে আমরা স্বর্গ বলি এই kashmirকে, আর kashmirের মধ্যে এইসব ঘটনা ঘটেছে, মানে আমরা মানে কখনো এইসব ভাবা যায় না আর কি।
ওই দেখো ওরা।
তো
इसका kashmir valley, ये है kashmir valley.
kashmir valley, वो है लेह लद्दाख का पहाड़, वो पीछे।
लद्दाख का, लद्दाख का बाहर।
हाँ, ये लेह लद्दाख का पहाड़।
এখানে দেখো বরফ এসে গেছি আমরা।
ये है टुलियन लेक का पहाड़,
আচ্ছা
ये टुलियन लेक।
আচ্ছা,
তো কোন দিন যে কার কিভাবে আসে বলো ঠাকুর সহায়। মানে আমরা মানে সুন্দরভাবে পৌঁছে গেছি আমাদের স্থানে, আমরা যেখানে থাকি আমাদের ঘরে পৌঁছে গেছি। আর যদি কয়েকটা দিন থাকতাম kashmir-এ, তাহলে এইসবের মধ্যে আমরাও মানে হয়তো ইয়ে হয়ে যেতাম, থেকে যেতাম। কিন্তু যাই হোক, ঠাকুরের কৃপায় আমরা ঘরে এসে গেছি। কিন্তু কথা এটা না আমরা ঘরে এসে গেছি আর অন্যরা ওইখানে ছিল, এটা কোনো কথা না। কথাটা হচ্ছে যে কেন হবে, কেন হবে এরকম ঘটনা, মানে ভাবা যায় না এরকম ঘটনা। পৃথিবীতে ভূস্বর্গ বলে আমাদের kashmir-কে, আর ভূস্বর্গের মধ্যে মানে এরকম ঘটনা ঘটেছে, এটা মানে বিশ্বাসযোগ্য না আর কি।
চলো।
वो লাগবে ছে नहीं वो লাগবে।
নেই, না, কত ঘোড়া এখানে। এটা একটা মানে টুরিস্ট মানে একটা প্লেস। অনেক সময় ঘোড়া রাইড করে, অনেক কিলোমিটার রাইড করে আমরা কি বলে সুইজারল্যান্ড, mini switzerland বলে এটাকে। এটা থেকে এটার মধ্যে এসেছি।
তো এই লাস্ট টুইসডেতেও আমি মানে এত খুশি হয়ে বলছি যে আমি মিনি সুইজারল্যান্ডে এসেছি, এত খুশি, সুন্দর করে ব্লগিং করছি। আর আজকে দেখো একটা টুইসডে, গতকালকে একটা টুইসডে গেছে, মানে এরকম মানে মুখের দিকে বের হচ্ছে না এটা যে ভূস্বর্গ আর mini switzerland.
এটাকে বলে mini switzerland. দেখো kashmir-এ কি সুন্দর ভিউ আর কি সুন্দর জায়গা, দেখতে ভালো লাগছে না।
মনে হচ্ছে আমি মানে এরকম একটা প্লেসে গেছি, আর আজকে এরকম একটা প্লেসে এতটা লোকের মানে
আমি ব্যাক ক্যামেরা করে দেখাই।
প্রাণ গেল। তো এই জায়গাটার মধ্যে আমি গত এক সপ্তাহ আগে একদম আনন্দে কাটাচ্ছিলাম। তো কেন হবে এসব বলো? কোথা থেকে হঠাৎ করে এতজন টেরোরিস্ট এসে গেল আর এভাবে অ্যাটাক করলো এই mini switzerland বলে জায়গার মধ্যে। দেখো এখানে শুধু আমি না, আমি ছাড়া কত মানুষ ছিল। লাস্ট টুইসডে এটার ভিডিও হচ্ছে এই kashmir-এর। তখন কত তারিখ হবে তোমাদেরকে বলি, তখন হচ্ছে 15 তারিখ, মানে 15 এপ্রিল 2025। আর এদিন শুধু আমি দেখো আমি আনন্দে ভিডিও করছি না, এখানে প্রত্যেকটা মানুষ খুবই খুশি ছিল, খুবই আনন্দে ছিল। আর মানে সবই একটা ড্রিম প্লেস থাকে না, এটা হচ্ছে kashmir, ভূস্বর্গ দেখতে যাবো একটা সবারই থাকে। তো আমরাও সেইভাবে গেছিলাম, গিয়ে আমরা খুব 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 খুশি ছিলাম, আনন্দে কাটাচ্ছিলাম। কিন্তু এরকম তো আমাদের মতোই যারা আজকে এই ঘটনা মানে লাস্ট গতকালকে যে ঘটনাটা ঘটেছে, আজকে আমাদের মতোই আনন্দে খুশিতে একটা জায়গা, নিজের একটা ড্রিম প্লেসে ঘুরতে গেছে, ঘুরতে গিয়ে যে এইসব ঘটনা ঘটে যাবে, আমরা কি সত্যি এখনও কি আমরা মানে এইভাবে পরাধীন হয়ে আছি? আমরা কি সত্যি মানে কি ঘটনাটা ঘটেছে আমি বিশ্বাস করতে পারছি না। বিশেষ ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি আর এই ভিডিওটার দৃশ্য দেখছি, আমি পুরো মিউট করে রেখেছি। আমি কি বলছি এখানে ভিডিওতে তোমরা এটা আমি সব কিছু মিউট করে রাখা, মানে ভিডিওটা আমি কথাগুলো বলছি আর ভাবছি মানে এটা কি ঘটে গেল, কি ঘটে গেল সত্যি আমি বলবে। মানে আজকে অনেকটা লেটে ভিডিও আপলোড করছি, আর আজকে আমি ভিডিওটা আপলোড বললাম না, আমার একটা সিরিজ থাকে, আসার পর থেকে আমি একটা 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 করে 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 আপলোড করতে থাকি আর কি। তো আজকেই ছিল আমার pahalgamএর, মানে গতকালকে থেকে pahalgamএর ভিডিওটা আস্তে আস্তে আপলোড করা স্টার্ট করেছিলাম, গতকালকে আপলোড করেছিলাম আর সকালে আজকে আপলোড মানে করবো বলেছিলাম। আজকে সকাল থেকে তো আমার মোটেই ভালো লাগছে না যে আপলোড করবো বলে। তো ওটাই বলবো, মানে ঠাকুরের কাছে যারা যারা যাদের যাদের এরকম মানে যাদের ফ্যামিলির সাথে এরকম হয়েছে তাদের যাতে মানে ঠাকুর ওনাদেরকে মানে শক্তি দুক, যাতে এগুলা জিনিস সহ্য করতে পারে। যাদের ফ্যামিলি গেছে এখানে এরকম সহ্য করতে পারে। আমিও তো দেখো একটা সপ্তাহ আগে এই প্লেস থেকে এসেছি, বাচ্চাকে নিয়ে, ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এই প্লেস থেকে এসেছি। কোনো ঠাকুর নেই আর ঠাকুর বলো কথাটা আর আমি কোনোদিনও বিশ্বাস করবো না। ঠাকুর সত্যি আছে আমাদের সাথে, আমরা যাতে মানে সুন্দরভাবে এখানে ফিরে এসেছি ঘরে। কিন্তু আমরা তো ফিরে এসেছি, কিন্তু আমার মতো কত মানে এরকম ফ্যামিলি মানে আজকে এইভাবে সিচুয়েশন ফেস করছে। তো আমি ভালো আর অন্য একটা ফ্যামিলিই ভালো, এটার মধ্যে কোনো তফাৎ নেই। আজকে আমাদের মানে যদি নিজেদের মধ্যে কেউ এরকম হয়ে থাকে, আমাদের মানে এরকম, যেহেতু আমরা ভারতের বাসিন্দা, ভারতের প্রত্যেকটা ঘরের সবই আমরা বলতে গেলে আত্মীয়র মতোই। তো যে কোনো ঘরে যদি যে কোনো কিছুতেই মানে কোনো কারো যদি কিছু হয়, সব মানে প্রত্যেকটা ভারতবাসীর মনে আঘাত পায়। তো সেই হিসাবেই মানে আমার মনেও খুবই আঘাত পেয়েছে। তো মনে মনে তোমরা ভাবতে পারবো আমি ভিডিও আপলোড করে দিয়েছি এটা এটা এটা, কিন্তু না, এটা না। আমি আজকে আপলোড করেছি কারণ আমরা গেছিলাম একটা আমার 7 দিনের আমার আগের এরকম একটা এত ভালো সিচুয়েশন ছিল, খুব খুশি খুশি আমরা সবাই ছিলাম। শুধু আমাকে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের আশেপাশে তোমরা একটু মানে দেখলে বুঝতে পারবে সবাই খুব এনজয় করছে এই kashmir ট্রিপটাকে, এই mini switzerlandকে খুব সুন্দর এনজয় করছে। আমার মতো ওরাও তো গেছিলো না এই ফ্যামিলির সাথে এই ট্রিপ মানে kashmir ট্রিপকে এনজয় করতে, কিন্তু ওদের সাথে এগুলো কি হয়ে গেল ঠাকুর, মানে আমি খুবই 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 কষ্ট মানে লাগছে আর কি এইগুলা জিনিস।
অনেক খেলার জিনিসপত্র, অনেক কিছু আছে। এই কি করছিস?
তো তারপর আমরা লাস্ট এগুলা ঘুরে আমরা প্রায় 7টার সময় রাত্রেবেলা ব্যাক করেছি। আমরা এরকম কোনো ধরনের কিছুই ফেস করিনি, তখন খুবই আনন্দে ফুর্তিতে আমরা ছিলাম। তো ঠাকুরকে ওইটাই বলবো যাতে ঈশ্বর সবাইকে একটু সাহস দুক, যাতে যে যে ফ্যামিলির সাথে এগুলা হয়েছে সবাইকে একটু সাহস দুক, সবাই যাতে ভালোভাবে থাকতে পারে, এইগুলা জিনিস মানে সহ্য করতে পারে, ওইগুলাই একটা মানে ঠাকুরকে বলবো আর কি। তো
এই দেখো অমরনাথের পাহাড়। আমরা ওই
सेब का वो है ना, वाइट वाइट।
ওইটা হচ্ছে আপেল গাছ।